সম্মানিত ভিউয়ার্স, শুভ সন্ধ্যা। আজ পঁচিশে ফেব্রুয়ারি। এই ফেব্রুয়ারি মাসে আমাদের অনেক নাম না জানা শহীদদের রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলি। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, এই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের প্রেক্ষিতে আজকে আমরা বাংলা ভাষায় কথা বলতে পারছি। এবং পৃথিবীতে যত ভাষা আছে সকল ভাষার আমার যতদূর তথ্য আছে যে আজকে এই ভাষা অষ্টম ভাষা, আট নম্বর ভাষা হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। এ অবস্থায় বই মেলা একটা ঐতিহ্যবাহী মেলা, আমাদের একটা জাতীয় মেলা। এই মেলায় আমরা প্রতি বছর যেয়ে থাকি, প্রতি বছর আমরা এই মেলাটা উপভোগ করি এবং প্রতীক্ষায় থাকি। এই মেলাটা একটা সুন্দর ভাবে আমরা উপভোগ করি। এ অবস্থা আমার যতদূর মনে পড়ে, এই বইমেলাটা এত উচ্ছ্বসিত এবং এত প্রাণবন্ত এবং এই বইমেলার প্রতি আমাদের আবেগটা এত ভালো যে এই বইমেলার অনেক আগে থেকে আমাদের একটা প্রস্তুতি থাকে ফেব্রুয়ারি মাস। আর এই ফেব্রুয়ারি মাসটা আমার অনেক প্রিয় মাস। এই প্রিয় মাসটা এই কারণে যে এই ফেব্রুয়ারি মাসটা বসন্তকাল। ছোটোবেলায় আমরা প্রভাত ফেরি করেছি, সেই প্রভাত ফেরিতে আমরা গেয়েছি আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। তারপর শহীদ মিনারে যেয়ে রাত বারোটায় শহীদ বেদিতে ফুল দিয়ে আসতাম। আর এই মাসের বাংলা মাসের আটই ফাল্গুন একুশে ফেব্রুয়ারি আমাদের বইমেলা শুরু হয়। আমার পরিবার করতো কি, আসলে আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তো অনেক আগে থেকেই প্রস্তুতিটা এরকম যে মাটির ব্যাংকে টাকা জমিয়ে রাখতো যে কখন সামনে বইমেলা আসতেছে, এই বইমেলায় আমরা যাব এবং বই কিনব।
তো একুশে ফেব্রুয়ারির আগের রাতে আমাদের সেই মাটির ব্যাংকটা ভেঙে ফেলা হতো এবং ভেঙে যে কয় টাকা হতো আমরা গুনতাম সবাই মিলে, আগামী দিন বই মেলায় যাব, কত আনন্দ কত উচ্ছ্বাস। এই অবস্থায় আমরা ওই টাকার সাথে আরও কিছু টাকা যুক্ত করে আমরা ক্যাটাগরি নির্বাচন করতাম যে কে কোন ধরনের বই কিনবে। তো সেই হিসেবে আমরা একটা আনুমানিক বাজেট নিয়ে খুব ভোরে আমরা বইমেলায় রওনা দিতাম। সেটা একটা উৎসব উৎসব ব্যাপার এবং সবাই পরিপাটি হয়ে সাজুগুজু হয়ে আমরা বইমেলায় গিয়েছি এবং সারা দিন আমরা এক স্টল থেকে আরেক স্টলে, ওই স্টল থেকে ওই স্টলে বই দেখেছি, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে পড়েছি। এবং আমরা একটা সময় পা ব্যথা করতেছে, আমার মেয়েটা বলতো যে আব্বু কিছু খাবো, তখন ওই বইমেলার অভ্যন্তরে অনুমোদিত যে চায়ের স্টলগুলো ছিল বা স্ন্যাক্সের স্টলগুলো ছিল, ওই স্টলে যেয়ে আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিতাম। খেয়ে আবার সেই হাঁটা, ভিড় আর ভিড়, ভিড়ের কারণে হাঁটা যাচ্ছে না, তারপরও আমাদের মধ্যে কোনো ক্লান্তি নাই। আমরা ভিড় ঠেলছি, হাঁটছি, নানা সাজে নানা রঙের নারী পুরুষ আমরা দেখছি, তাদের মধ্যে আমরাও পাঠক, আমরাও মেলায় গিয়েছি। খুঁজতে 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 আমরা আমাদের কাঙ্ক্ষিত বই পেতাম অথবা যে দেখতাম লেখকদের বই। এবং আমার একটা স্বভাব ছিল যে আসলে নতুনদের বই কেনা উচিত, এটা আমি মনে করি নতুনদের বই কেনা উচিত। তার কারণ নতুনদের বই যদি আমরা না কিনি তাহলে তারা উৎসাহিত হবে কি কীভাবে? নতুনদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। তো সেই হিসাবে বিখ্যাত, মধ্যম সারির, অখ্যাত বিভিন্ন বই কিনে টিনে মোটামুটি আমরা চলে আসতাম। এই বইমেলার ইতিহাস সম্পর্কে আপনাদেরকে একটু বলতে চাই। উনিশশো বাহাত্তর সালের একুশে ফেব্রুয়ারি শ্রী চিত্তরঞ্জন সাহার উদ্যোগে বাংলা একাডেমির বটতলায় একটা চটের চট ফেলে সেখানে কলকাতা থেকে বত্রিশটা বই এনে এই বইমেলাটা শুরু করেছিল। সেই উনিশশো বাহাত্তর সাল থেকে আজ অবধি বাঙালির একটা জাতীয় এবং সর্বোচ্চ একটা বইয়ের মেলা শুরু হয়েছিল, তার অগ্রযাত্রা আজ পর্যন্ত থামেনি। অদ্যবধি দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে যথারীতি এই বইমেলাটা শুরু হয়। আনন্দের বিষয় এইটা ভাবতে ভালো লাগে যে আমাদের ভাষাটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে এবং এই ইউনেস্কোর স্বীকৃতির মাধ্যমে আমাদের বইমেলাটা আমাদের দেশ ছেড়ে দেশ দিগন্তে নানা দেশে এই বই মেলা তারাও করছে তারাও করছে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ বিভিন্ন দেশে বইমেলা চলছে। এমনকি আমাদের দেশের অভ্যন্তরে ঢাকার মধ্যেও সীমাবদ্ধ নাই, এটা আপনার বিভিন্ন জেলা শহরগুলোতেও এই বইমেলা হচ্ছে। সেটা আমাদের একটা আনন্দের বিষয়। এখানে এই বইমেলাটার সফলতা মানে কি, যে বইমেলার লেখক, গবেষক, সাহিত্যিকরা উজ্জীবিত হবে, উৎসাহিত হবে, বিভিন্ন ধ্যান ধারণা প্রতিষ্ঠিত হবে এবং মানুষ জানতে পারবে এবং সব ধরনের লেখকদের বই এখানে পাওয়া যাচ্ছে এবং সব ধরনের লেখকদের বাক স্বাধীনতা অবশ্যই আপনার এই বইমেলায় প্রকাশ করার বাক স্বাধীনতা আছে। আর একটা আরেক আকর্ষণীয় ব্যাপার ছিল, যে ব্যাপারটা ছিল আসলে আমরা অনেক নামি দামি বিখ্যাত লোকদের দেখা পাই এই বইমেলায়। এই বইমেলায় তাদেরকে দেখলে ভালো লাগে এবং তারা আসে, অটোগ্রাফ দেয়। এমনকি বইয়ের সেই বিখ্যাত লেখক যাদেরকে আমাদের দেখার সৌভাগ্য হয়নি কখনো, তারা ঘোরাফেরা করতেন, তারা সাধারণের মাঝে অটোগ্রাফ দিতেন, কথা বলতেন এবং তাদের বইয়ের স্টলে, প্রকাশকের স্টলে, ওই লেখকের যে বই প্রকাশ হতো সেই স্টলে বসে তারা অটোগ্রাফ দিতেন। ওই স্টলে ভিড় পড়ে যেত। এবং এখানে এরকম কোনো কথা নাই যে অমুক লেখক অমুক ভাবধারার বই লিখতে হবে, সেইটা বইমেলায় দিতে হবে, এরকম কোনো ক্যাটাগরি নেই। এখানে উন্মুক্ত, সবাই বই লেখে, সবাই বই লিখতে পারে, সবাই বই মেলায় বই দিতে পারে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এবারকার বই মেলাটা একটু ব্যতিক্রম। কীরকম ব্যতিক্রম? সেখানে একটা স্টলে আমরা সবাই তার নাম জানি, তসলিমা নাসরিন, তার বই রাখার দায়ে সেই সব্যসাচী স্টলটাকে ভেঙে ফেলা হলো। সেখানে প্রতিবাদকারীও ছিল, কিন্তু ভেঙে ফেলারও লোক ছিল। তারা সব্যসাচী স্টল ভেঙে দিল। এটা দুঃখজনক এবং ন্যাক্কারজনক। তার কারণ মতামত দেওয়ার অধিকার সবার আছে, এবং যেহেতু আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিকভাবে এই বইমেলাটা স্বীকৃত, সেহেতু সারা পৃথিবী থেকে এখানে বই আসবে, আসতে পারে এবং সেটা বিক্রয় হবে। আর একটা দুঃখজনক ব্যাপার হলো, আজকে এবারকার যে বইমেলাটা শুরু হলো সেটা খুব দুঃখজনকভাবে উদ্বোধনের সেই প্রথম দিনেই আমাদের মনটা ভেঙে গেল, বাঙালির মনটা ভেঙে গেল। তার কারণ কি, যে সেখানে ডাস্টবিনে একটা তথাকথিত স্বৈরাচার বলবো, যে স্বৈরাচার দেশ ছেড়ে পালিয়েছে, তার যদি যদি না তার দুর্নীতি আছে, তার মন্ত্রিপরিষদের দুর্নীতি আছে, সেই দুর্নীতিগুলোর প্রচলিত ধারায় বিচার হবে, তার শাস্তি হবে, সেটা পাক, তাতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু বই মেলার মতো একটা নিষ্কলুষ পবিত্র একটা জায়গায় ডাস্টবিনে তার ছবি দিয়ে সেটা কতটুকু সঙ্গত ছিল এ ব্যাপারে আমার একটা প্রশ্ন থেকেই যায়। এবং এই প্রশ্নটা সঙ্গত কিনা সে ব্যাপারে আপনাদের যে চিন্তা, সেই চিন্তাটা আপনাদের ব্যাপার, কিন্তু আমার চিন্তাটা প্রকাশ করার অবশ্যই এখানে অধিকার আছে, স্বাধীনতা আছে। তো সেখানে কতটুকু সঙ্গত ছিল ওই বইমেলায় ডাস্টবিনে একটা মানুষের ছবি, হ্যাঁ, উদ্দেশ্য প্রণোদিতভাবে সেটা দিয়ে এই বইমেলাটার উদ্বোধন করা।
এবার আমার বইমেলায় যাওয়ার প্রতিবার অন্তত আমি বইমেলায় যাই, বই কিনি এবং বই পড়ি, পড়ার চেষ্টা করি। তো এবার আমার বইমেলায় যাওয়ার ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল না। কেন ইচ্ছাটা ছিল না এটা আমি ভাষায় প্রকাশ করতে গেলে আমার কন্টেন্টটা খুব বড় হয়ে যাবে, বিধায় আমি কন্টেন্ট বড় করতে চাচ্ছি না। তো ইচ্ছে ছিল না, কিন্তু বইমেলায় যাব না একটা কথা হলো। অবশেষে আমাকে কে সেই মানে ওকে কি বলে যে সে যেন অমোঘ নিয়তির টানে আমি বইমেলায় চলে গেলাম চলে গেলাম। এবার আর আমার সাথে কোনো পরিবার পরিজন ছিল না। আমি সকালে সেখানে গেলাম। যাওয়ার পরে আমি ভাবলাম যে বইমেলাটা এত ফাঁকা কেন, এত নিঃসঙ্গ লাগছে কেন? তো বইমেলায় ভিড় ভাট্টা নেই, কিছু নেই। সেটা কি আসলে পঁচিশে ফেব্রুয়ারি আজ বইমেলার শেষের পথে, এটাই কি দোষ? আবার প্রবোধ দেই না তো, বইমেলার শেষের দিকে তো প্রচুর ভিড় হয়, আরও ভিড় হয়। কিন্তু সকাল গড়িয়ে বিকেল হলো, বিকেল ভর বিকেলে আমি কোনো ভিড়ভাট্টা পাইনি। সেখানে বই কেনার কিনছে মানুষ, দেখছে, কিনছে কম দেখছে বেশি, কিন্তু অনেক স্টল ফাঁকা। তো আমি মনটা খুব খারাপ লাগছে। আর এই বইমেলায় যেরকম খারাপ লাগছে, এর আগের বইমেলাতেও আমার একটা জায়গায় একটু যন্ত্রণা হতো, খারাপ লাগতো। তার কারণ আমি লেখালেখি করার মানুষ, আমি লিখতে ভালোবাসি, পড়তে ভালোবাসি, আমি কবিতা লিখি, উপন্যাস লিখি, কিন্তু এই বইমেলায় আমার প্রকাশিত কোনো বই নাই। তখন আমি যন্ত্রণায় ছটফট করি, আহারে, এই বইমেলায় যদি আমার একটা বই থাকতো তাহলে তো আমি কত না ভালো লাগতো, এবং আমার থিঙ্কিংটা, আমার চিন্তা চেতনাটাকে বিস্তৃত করার এই অপূর্ব সুযোগটাকে আমি হাতছাড়া করলাম। কিন্তু এবারকার বইমেলাটায় আরও খারাপ লাগা শুরু করলো যখন দেখলাম যে কোনো উচ্ছ্বাস নেই, কোনো আনন্দ নাই, মানুষের ভিড় নাই, ভাট্টা নাই, এবং সবাই বসে আছে স্টলগুলোয়। তারপর আমি সিদ্ধান্তটা নিয়ে ফেললাম যে আমি আমার হাতে যৎসামান্য টাকা ছিল দুই তিনটা বই কেনার, তো আমি বই কিনবো। আমি ডিসিশন নিয়ে ফেললাম। আমি প্রথমে খুঁজলাম লিও টলস্টয়, তার অনুবাদ আছে কিনা।
আমার দিকে এক স্টলের এক ভদ্রলোক হা করে তাকিয়ে থাকলো। আমি বলি, লিও টলস্টয়ের নামটা শুনেছেন? উনি বলল, না না, সরি, আসলে sorry, Leo Tolstoy, Pablo Neruda, Nikolai Ostrovsky, Maxim Gorky, আরও আরও অনেক। আমি এই মুহূর্তে আপনাদেরকে নাম বলতে পারবো না, আমি যেটা খুঁজেছি সেটা বলেছি। তো এই অবস্থায় তারা দুঃখিত বলল, দুঃখিত দুঃখিত। তারপরে আমি কাউন্টারে আসলাম, মূল কাউন্টারে, বইমেলার ইনফরমেশন সেন্টারে। আমি বললাম যে অনুবাদ সামগ্রী কোন স্টলে বিক্রি করে? তখন তারা মোটামুটি লোকেশন দিল, সেখানেও খুঁজলাম, আমি সেখানে বই পেলাম না। তারপরে আমি খুঁজলাম সেই প্রমথ চৌধুরী, সৈয়দ মুজতবা আলী। সৈয়দ মুজতবা আলী পঁচিশটা ভাষা জানতেন এবং তার লেখা খুবই সুপাঠ্য, খুব সুন্দর। তারপরে সৈয়দ ওয়ালিউল্লাহ, তারপরে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এগুলো খুঁজতে থাকলাম যে এর ভিতর দিয়ে যদি কোনো ভালো বই ভালো লাগে। কিন্তু রবীন্দ্রনাথ, বঙ্কিম, কাজী নজরুল ইসলাম এই বইগুলো দেখলাম অপ্রতুল, সীমিত আকারে বই পেয়েছি এবং আমি আমার চাহিদা মতো পাইনি। আর একটা কথা বলে রাখি দর্শক, আমি সবসময় নতুন লেখকদের প্রায়োরিটি দেই, সেই অর্থে আমি এক দুটো বই কিনেছি, কিন্তু আমি দুঃখের বিষয় যে সেই সেই বাংলা সাহিত্যের এক হাজার বছর যদি ধরি, এক হাজার বছরের সাহিত্যের যে ভাণ্ডার আমাদের, সেই ভাণ্ডারে যাদের নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে, আমি জানি সব নাম আমার মনে পড়বে না, তার মধ্যে সেই কবি আলাওল থেকে শুরু করে আপনার বর্তমান সময়ে মানিক বন্দ্যোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তারপরে আরও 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 অনেকে অনেকে, এবং সর্বশেষ আমি যদি মনে করি যে সর্বশেষ আমি যদি মনে করি যে হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদ পর্যন্ত, হুমায়ুন আহমেদের তুমুল জনপ্রিয়তা ছিল। বইমেলা মানে হুমায়ুন আহমেদের বই থাকতে হবে এবং হুমায়ুন আহমেদ নিজে এসে অটোগ্রাফ দিতেন, বিভিন্ন স্টলে ঘুরতেন, চা খেতেন, সময় দিতেন।
তো এই হুমায়ূন আহমেদ সমসাময়িক আরও অনেক গুণী লেখকদের নাম আছে, আমি সেই নামগুলো বলতে গেলে আমার কন্টেন্টটা ভারী হয়ে যাবে। এই জন্য হুমায়ূন আহমেদ পরবর্তী আমাদের উল্লেখযোগ্য, উল্লেখ করার মতো কোনো লেখক আমি পাইনি, আমি পাচ্ছি না। আমি স্পষ্ট ভাষায় বলতে যাচ্ছি, আমি এরকম কোনো লেখক পাচ্ছি না। তার মানে লেখক তৈরি হচ্ছে না। আর বই কেনার পড়ার বিষয়টা পড়ার বিষয়টা আমি আপনাদের একটা প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটা হলো যে বই কি মানুষ আসলে পড়ে? বই যদি পড়তো তাহলে আমরা আজকে যেমন এই তোর অ্যান্ড্রয়েড সেট না স্মার্টফোন না আইফোন, কিন্তু বই নিয়ে কোনো আলোচনা শুনি না। বই একটা সময় অমুকের বইটা ভালো ছিল এবং আমি অমুক অমুকের বইটা পড়েছি, তার উদ্ধৃতিটা দিয়ে দিত, অনেকে তো চার পাঁচ পাতা মুখস্থই বলে ফেলতো এবং ওই বইয়ের জিস্ট বলে ফেলতো। তারপর হতো তীব্র সমালোচনা, আলোচনা, তর্ক বিতর্ক। সেই পরিবেশটা তো আমি পাচ্ছি না। তার মানে কি বই পড়ছে না? হ্যাঁ, একসময় পাঠচক্র হতো, পাঠচক্র হতো, পাড়ায় মহল্লায় বইয়ের পাঠাগার থাকতো, পাড়ায় মহল্লায় গ্রামে বিভিন্ন জায়গায় পাঠাগার থাকতো এবং পাঁচটা সাতটা পত্রিকা মানুষ পড়তো। আর পত্রিকার বিষয়টা, পত্রিকা পড়াটাও তো একটা পাঠক সৃষ্টি করে। সেই পাঠক সৃষ্টিটা পত্রিকা রাস্তাঘাটে দেখতাম যে পত্রিকা পড়ছে, বাসে পত্রিকা পড়ছে, তারপরে আপনার অপশনাল আর রেগুলার তো বাসায় রাখতই। এবং আমার দুটো অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করতে চাই। সেটা হলো একটা একটা অভিজ্ঞতা আমি বলি, সেটা হলো যে আপনার পত্রিকার প্রকাশক যারা, তাদের দু একজন আমার বন্ধু আছে, তা তাদেরকে জিজ্ঞেস করি কেমন আছেন, বলতেছে যে ভাই এই পেশাটা বাদ দিতে হবে, পত্রিকারা কেউ কেনে না আর পত্রিকা চলে না। হকারদের আরও করুণ অবস্থা, কারণ এই হকার দুঃখ করে বলছিল যে হাবিব নামে এক হকারের সাথে আমার দেখা, কথাবার্তা হয়েছে, কি ব্যাপার হাবিব ভাই কেমন আছেন? বলতেছে ভাই আগে দেড় হাজার পত্রিকা চলতো, দেড় হাজার, আর এখন তিরিশটা চলে না, সংসারটা চালাবো কিভাবে ভাই? এখন আমি লন্ডির পেশা বাইছে নিছি এবং কয়েকদিন কাঁচামালও বিক্রি করছিলাম। এই অবস্থায় দুঃখজনকভাবে পত্রিকাও এখন মানুষ পড়ে না। হ্যাঁ, ডিজিটাল যুগ, মোবাইল, মোবাইলটার ব্যবহার আছে, অপব্যবহার আছে। তাহলে আমার যেটা মনে হয় আমি সেটা আপনাদের কাছে শেয়ার করি। মোবাইলটায় কিছু অ্যাপস আছে, কিছু অ্যাপস আছে, অ্যাপসগুলো হচ্ছে ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার, আরও আরও অনেক অ্যাপস আছে। আমরা বেশ বেশিরভাগ ব্যস্ত থাকি ফেসবুকে, নগ্নতায়, অশ্লীলতায় এবং চ্যাটিং, ফ্যাটিং, এইগুলোর মধ্যে আমরা সীমাবদ্ধ। এবং এই মোবাইলে অনেক বইয়ের পিডিএফ ভার্সন পাওয়া যায়, যে বইগুলো আমাদের জীবনেও পড়ার সৌভাগ্য হতো না, সেইগুলো যদি পড়তো তাহলে আমি বুঝতাম। কারণ আমি মোবাইলে পিডিএফ পড়ার সময় পাই না বা আমি নিজে পড়ি না। তাহলে আমার মনে হচ্ছে যে বই মোবাইলে মোবাইলে মোবাইল পজিটিভলি ইউজ হচ্ছে না। তাহলে মোবাইলটা কোনো কারণ না, হার্ড কপি বই কেনার প্রতিপক্ষ মোবাইল হতে পারে না। এই অবস্থার ভিতর দিয়ে দুঃখজনকভাবে হলেও আমাদের বইমেলার পরিসমাপ্তি ঘটছে। আর একটা কথা আমি বলতে চাই যে আমাকে বলতে দিতে হবে, আর তোমার মত আমি নেব না, কিন্তু তোমার বলার অধিকারের জন্য আমি জীবন দিতে পারি। এই গণতান্ত্রিক, এই উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল এবং বর্তমান যে সামাজিক প্রেক্ষাপট, আমি রাজনৈতিক বিশ্লেষক না, আমি একজন সমাজকর্মী, আমি লেখালেখি করি, আমি সাহিত্যকে ভালোবাসি এবং এই সাহিত্যের কারণেই আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের অনেক অগ্রগতি হয়েছিল, আমাদের চেতনা শানিত হয়েছিল। বিধায় আমাদের, আমি এই আহ্বান আপনাদের নিকট রেখে গেলাম যে পাঠক সৃষ্টির জন্য আপনাদের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় পাঠাগার গড়ে তোলা উচিত এবং বই পড়তে উদ্বুদ্ধ করা উচিত, নতুন লেখকদের অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং এই পাঠাগার গড়ে তোলার আমি তো এত চলাফেরা করি, সারা বাংলাদেশটা আমি আমার পেশাদারিত্বের কারণে ঘুরেছি, কই পাঠাগার নিয়ে তো কেউ উদ্গ্রীব না। আর একটা অভিজ্ঞতা বলি, আমার এলাকায় আমি একটা পাঠাগার স্থাপন করার জন্য চেষ্টা করছিলাম, আমি নিরুৎসাহিত হয়েছি এবং অনেকে বলেছে যে আপনি পাঠাগার করবেন, এত কাজ রাইখা আপনার এই পাঠাগার করাটা এটা কিভাবে সম্ভব, আমরা পারলাম না কিছু। তা আমি পাঠাগারটা রেখেছিলাম, এসব বই পড়ি পাঠাগার। আর আমার একটা স্লোগান আছে, সারা দেশব্যাপী পাড়ায় পাড়ায় আম পাঠাগার গড়ে তোলার একটা অ্যাম্বিশন বা দীর্ঘ পরিকল্পনা আছে। এই অবস্থায় আপনাদেরকে আমার এই বইমেলার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা শেয়ার করে আমি আমার দুঃখটাকে, আমার কষ্টটাকে লাঘব করার চেষ্টা করলাম। এবং আমি জানি না আমার কথাগুলো আপনারা কে কীভাবে নেবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে হয় কি যে আপনার আমি বুঝতে পারি যে আপনার আমার ভিডিওটা বা আমার বক্তব্যটা আপনারা কিভাবে নিয়েছেন। আর আর কিছু না। আর ভালো না লাগলে আপনাদের সাবস্ক্রাইব করার দরকার নেই, ভালো না লাগলে দরকার নেই। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।